সর্বোচ্চ মরিচ হয়, কিন্তু পেঁপে গাছে কখনোই ভাইরাস লাগে না। ভাইরাস লাগবে কেন? ভাইরাস যেটা জাত, যে জাতে ভাইরাস লাগার সে জাতে। এগুলো কিন্তু টোটালি আপনার এই পেঁপে গাছের শিকড়। দেখেন এই যে কত সুন্দর সাদা সাদা বের হয়েছে। বিষয়টা যদি বাইরে থাকে আপনার কোন রকম খাদ্য নিতে পারবেন। এই যে এগুলো বাইরে, কারণ খরা আসতেছে, মাটি শুকাই যাইতেছে, রোদ পড়তেছে, এগুলোর ক্ষতিগ্রস্ত। ভুল ভাল জাত যদি করে সে নিঃস্ব হয়ে যাবে। অনেকে নিঃস্ব হয়েছে, আমাকে অনেক জায়গায় অনেক থেকে ফোন আসে, ভাই অমুকের কাছ থেকে নিচ্ছি, অমুকের কাছ থেকে নিচ্ছি, আমি একটা পেঁপে বিক্রি করতে পারিনি গাছ। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আপনাদের সঙ্গে কথা বলবো এই যে মৌসুমে আপনার যে ভরপুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরে কোথায় এই সার মেডিসিনটা দিতে হবে, দেওয়ার পর আবার মাটি দিয়ে কিভাবে ঢেকে দিতে হবে, সেই সম্পর্কে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করবো। তো চলুন শুরু করা যাক। এই মৌসুমে আপনার বৃষ্টি গেল, এই বৃষ্টির সময় কিন্তু আপনার এই গাছের গোড়ে তো পানি গেছে, ওটা সমস্যা নাই, স্প্রে দিলে ঠিক হয়। অ্যামিস্টাটো বা আপনার ম্যানকোজেব, ছত্রাকনাশক এগুলো মিক্স করে দিলে ক্লিয়ার। কিন্তু এই যে আপনার শিকড় বের হয়ে গেছে, দেখেন এই যে এগুলো কিন্তু টোটালি আপনার এই পেঁপে গাছের শিকড়। দেখেন এই যে কত সুন্দর সাদা সাদা বের হয়েছে। বিষয়টা যদি বাইরে থাকে আপনার কোন রকম খাদ্য নিতে পারবেন। এই যে এগুলো বাইরে, কারণ খরা আসতেছে, মাটি শুকাই যাইতেছে, রোদ পড়তেছে, এগুলোর ক্ষতিগ্রস্ত হবে। এই ক্ষতিগ্রস্ত যাতে না হয় সেই ক্ষেত্রে আপনাকে করতে হবে যেটা, এখান থেকেও মাটি নিতে পারেন, যেহেতু দুই গাছের মাঝামাঝি। এই যে এখানে কোনো শিকড় নাই, তারপর নিতে পারেন এই ড্রেন থেকে। ড্রেন থেকে যদি কি আপনি এক কোদাল নেন বা দুই কোদাল মাটি নেন, নিয়ে এই যে যে শিকড়, এই শিকড়ও দিবেন শিকড়ের উপরে। এবং এখানে আর একটা কাজ আছে, সেই শিকড়ের উপরে মাটিটা দেওয়ার আগে আপনাকে করতে হবে কি, সার দিতে পারেন। এক থেকে দেড় হাত দূরে সারটা দিতে পারেন রিং করে। সার দেওয়ার পর এই শিকড়টা আপনি টোটালে ডাইকে দিবেন। ডাইকে দিলে এই যে দেখছেন আপনি যে ফলনগুলো, মাশাআল্লাহ যে যাচ্ছে আপনার এই ফলনগুলো এখন যত আছে আরো দুই তিন গুণ বড় হবে দ্রুত। পনেরো দিনের মধ্যে এগুলো আপনার দুই কেজি করে হয়ে যাবে। এগুলো আবার মনে করেন যে আপনার যে দেখতেছেন হাফ কেজি, পৌনে এক কেজি করে ওজন হয়ে যাবে। তো দ্রুত বাজারজাত করতে পারবেন। কাজেই আবার এই উপরে যে ফুল ফল দেখতেছেন এগুলো আপনার মনে করেন যে গ্রোথ পাবে, আরো ফুল ফল অধিক পরিমাণে আসবে। শুধু যে ফলগুলো বড় হবে তা না, আপনি এই পেঁপে গাছ মোটা হবে, শিকড়গুলো আহ পরিপুষ্টতা হবে, সর্বোচ্চ একটা গ্রোথ পাবে। আর মেন কথা হলো আপনার যে রোদে বা খরার কারণে এই শিকড়গুলো যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য আপনাকে মাটি দিতে হবে। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে এত মাটি দেওয়া, উঁচু করা, তারপরেও কেন মাটি দিব? মাটি অবশ্যই দিতে হবে। এই শিকড়গুলো যে বেরোয় গেছে, বৃষ্টির পানি আপনি পড়ার পর মাটি সরে গেছে, ধুয়ে গেছে, তখনই কিন্তু এই শিকড়গুলো বেরিয়ে গেছে। আর এই শিকড়গুলো যদি ঢাইকে দেওয়া যায়, সার দেওয়ার পর যদি ঢাইকে দেওয়া যায়, এই শিকড়গুলো আপনার সর্বোচ্চ পরিপুষ্টতা আসবে। গাছের একটা খাদ্য হিসেবে পরিপূর্ণতা, মানে ও মানুষ যেমন আইমি আমিষ, শর্করা, সব রকমের ভিটামিন, খাদ্যনালী মানে খাদ্য তো এগুলো দরকার আছে। তো এর একটা গাছ, গাছ উদ্ভিদ, এগুলোরও আপনার খাবার আছে। যতটা মানে আপনার এই উদ্ভিদকে আপনি খাবার দিবেন, ও ততটা বেশি শক্তিশালী হয়ে বাড়বে। তো এই জন্যই গাছের আপনার কোনো কিছু কমতি রাখা যাবে না। যেমন স্প্রে করতে হয়, স্প্রে একটা গুণাগুণ আছে, সারের একটা গুণাগুণ আছে, মাটি দেওয়ার একটা গুণাগুণ আছে। দেখেন এই যে এই জায়গাটায় আপনি স্পষ্ট বোঝা যাইতেছে কতটা আপনার শিকড় বাইরে গেছে মাটিটা ধুয়ে। হ্যাঁ, শুধু যে ভিতরে পানি ঢুকছে এটাই না, সবটারই ওষুধ আছে। ভিতরে পানি ঢুকলেও গোড়া পচন, গোড়া পচন রোধ করার ওষুধ আছে। আমার আগের ভিডিওতে আপনারা দেখছেন। এখানে আপনাদের দেখাই দিচ্ছি আমি এই শিকড়, এই শিকড়গুলো যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়, রোদের এই তাপ পায়ে, সরাসরি রোদ পায়ে আপনার খরার কারণে যাতে সমস্যা না হয়, এই জন্যই আপনাদেরকে এই মাটিটা যদি উপরে দিয়ে দেন মূলত, তাই কিন্তু আপনার এই শিকড়গুলো কখনোই ক্ষতিগ্রস্ত হবে না। আর এই দেখেন, এই যে আমি আপনাদেরকে আমি আর একটা জিনিস দেখাই দিছি, মাটি দিলে যে আপনি বলবেন যে মানে গাছের ক্ষতি হয় না, এই যে দেখছেন এটা শিকড় ছাড়তাছে, এই যে শিকড়গুলো আসছে এটা গাছ থেকে শিকড় ছাড়ে। এই দেখেন আপনি, আমি দেখাই দিছি, এই যে এই যে শিকড়টা ছিল, এই দেখেন এই যে শিকড় ছাড়তেছে। কেননা কোনো রকম ক্ষতি হবে না, মাটি দিলে সর্বোচ্চ উপকার পাবেন। এই জন্যই যারা পেঁপে চাষ করে তাদের আমি একটা জিনিস বলবো যে খুঁটিনাটি অনেক বিষয় আছে, এগুলো আপনি জানতে হবে, তবে আপনি সাকসেস হবেন। এই যে একটা গাছ দেখেন, এই যে কত ছোট একটা গাছ, এই যে আদাত মাটি থেকে আদাত উপরে ফলন, এই যে দেখেন মাটি থেকে আদাত উপরে ফলন, এই যে এই মাটি এই ফলন। হ্যাঁ, এখন গাছটা কিন্তু অনেকটা ছোট, কিন্তু ফল দিছে মাশাআল্লাহ, এত চিকন একটা গাছ। এই দেখেন, এই যে আমি হাত দিয়ে বের পাইছি, হুম, এই যে ছোট্ট একটা গাছ, এই গাছটা মাশাআল্লাহ ফলন আসছে। জাত যদি ভালো হয় কৃষক লাভ মানে লস হবে না, লাভবান হবে, ক্ষতিগ্রস্ত হবে না। এটাই এই মরিচ গাছ থেকে আপনার পেঁপেতে ভাইরাস ছড়ায় না। গাছগুলো দেখছেন কতটা সুস্থ সবল, পাতা একদম দেখবার মতো কালো। তো এই যে দেখছেন এখানে মরিচ গাছ, এই মরিচ গাছ থেকে আপনি কেন ভাইরাস পেঁপে গাছে ছড়াবে? আমরা তো এই চককে চক আপনার এই পেঁপে চাষ করি, পেঁপে চাষের মধ্যে আপনার এই বর্ষাকাল হিসেবে আমরা এই মরিচ চাষ করি। তো এটা সাধারণত আপনার সর্বোচ্চ মরিচ হয়, কিন্তু পেঁপে গাছে কখনোই ভাইরাস লাগে না। ভাইরাস লাগবে কেন? ভাইরাস যেটা জাত, যে জাতে ভাইরাস লাগা সে জাতে ভাইরাস লাগবে। এটা আপনার <clears throat> শাহী প্লাস রাজাশাহী গাছ, এই এই গাছ যাতে আপনার কখনোই ভাইরাস লাগে না, এটাই মূল কথা। একটা কৃষক যদি মরিচ চাষ করতে করতে পারবে, যদি বাড়তি একটা সাথী ফসল হিসেবে সে টাকা এই পাইতে চায় চাষবাস করে, সে কেন ক্ষতিগ্রস্ত হবে একটা কৃষক? অবশ্যই মরিচ চাষ করে লাভবান হবে পেঁপে, পেঁপে জমি।